পুতুল খেলার সাথে মিশে আছে জাপানের মেয়েদের মৃত্যুর দাগ। হাজার বছর আগে দাবা খেলা হতো জলজ্যান্ত মানুষ দিয়ে। মার্বেলের জন্য না জানি কত মানুষ মারা গেছে। তাস খেলার ইতিহাস তো আরো ভয়ঙ্কর। শৈশব শব্দটা শুনলেই কেমন যেন একটা ধূসর গল্পের জগৎ সামনে চলে আসে। নির্ভার এবং চিন্তাহীন একটা সময়। কত কি না করেছি আমরা সে সময়, কত গল্প, কত দুষ্টুমি আর কত খেলা। কিন্তু শৈশবের এই খেলাগুলোর পেছনের সত্য জানেন কজন? নাম্বার ওয়ান, পুতুল খেলা। ছোটবেলায় পুতুল খেলা নিয়ে এমন কেউ বোধহয় নেই, ছেলে হোক আর মেয়ে সবাই কিন্তু পুতুল খেলেছে। পুতুলের মধ্যে সবচেয়ে বেশি পপুলার ছিল কাঠের এই পুতুলটি। কিন্তু এই পুতুল খেলার পেছনে লুকিয়ে আছে বাচ্চাদের মৃত্যুর দাগ। জাপানে কোকেশি নামে এই পুতুল আছে। কো মানে হচ্ছে বাচ্চা আর কেশি মানে হচ্ছে পুতুল, মানে বাচ্চাদের পুতুল। কিন্তু এর আরেকটি নাম আছে, কো মানে বাচ্চা আর কেশি মানে মুছে ফেলা। বহু বছর আগে জাপানের কিছু পরিবার ছিল যারা তাদের মেয়ে সন্তানদের অভাবের কারণে বিক্রি করে দিত। আবার অনেক পরিবারে মেয়ে হলে তাদের মেরে ফেলা হতো, আর তারপরে তারা একটি মেয়ে পুতুল বাড়িতে কিনে আনতেন। আর এ থেকে অনুপ্রেরিত হয়ে দুই হাজার সালের প্রথম দিকে নিনটেন্ডো উইমিস বানানো হয়, যেখানে বাচ্চার পুতুল তৈরি করা হতো। এই পুতুলগুলোকে ড্রেস আপ, মেকআপ করে নানাভাবে সাজানো হতো। নাম্বার টু, দাবা। রাজা চলবে আপনার ইশারায়, মন্ত্রী, হাতি, ঘোড়া, সেনা সবাই আপনার অধীনে। এবার শুরু যুদ্ধ। যুদ্ধের ময়দানে আপনার বুদ্ধির জোরেই হেরে যাবে প্রতিপক্ষ। এমন একটা ঘটনার মধ্য দিয়ে যেতে কার না ভালো লাগে। কিন্তু এই যুদ্ধ যুদ্ধ খেলা আর বুদ্ধির মারপ্যাচের অনুভূতি সহজেই পাবেন দাবার বোর্ডে। তবে আগে কিন্তু ঠিক এইভাবে দাবা খেলা হতো না। আগেরকার দিনে দাবার কোর্ট সাজানো হতো মানুষ দিয়ে। তাদেরকে গুটি হিসাবে নাড়াচাড়া করে প্রজাদের দিয়ে আগে দাবা খেলতো মানুষ। যখন কোনো রাজা অন্য রাজার গুটি খেয়ে ফেলতো, তখন অনেক সময় পরাজিত রাজাটি সেই খেলায় অংশগ্রহণ করা প্রজাদের মেরে ফেলতো। একবার তো চোদ্দশো চুয়ান্ন সালে দুই রাজা একবার এক রানীর প্রেমে হাবুডুবু খাচ্ছিল, কিন্তু রানী দুজনের মধ্যে কেউ একজনকে পছন্দ করে নিতে পারছিল না, যার কারণে তখন তিন দিন ধরে হিউম্যান চেস খেলা হয়, অর্থাৎ সেই রানীকে নিয়েই দাবা খেলা হয়। আর যে রাজা সেই খেলায় জিতেছিল, রানী তাকেই জীবনসঙ্গী করে নিয়েছিল। নাম্বার থ্রি, টায়ার খেলা। পুরনো ফেলে দেওয়া টায়ারকে একটা প্রায় এক হাতি লাঠি দিয়ে ধাক্কাতে ধাক্কাতে তার সঙ্গে অবিরাম ছুটে চলা। যান্ত্রিক জীবনে এই টায়ার অনেক গতি দিয়েছে, কিন্তু সেই আনন্দ দিতে পারেনি। তাই তো টায়ার দেখলেই বলতে ইচ্ছে করে, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না। এই টায়ার খেলা কিন্তু হুপরোলিং নামেও বেশ পরিচিত। কিন্তু আপনি কি জানেন এই খেলাটি আগে খেলা ছিল না, ছিল একটি সাজা। কেননা যখন প্রথম রোমে এই খেলা প্রচলিত হয়েছিল তখন এই টায়ারগুলো ছিল ধাতুর তৈরি, আর স্টিলের লাঠি দিয়ে এগুলোকে চালানো হতো। তখন এই খেলা খেলার সময় কত মানুষের যে আঙুল কেটে আলাদা হয়ে গেছে তার কোনো হিসেব নেই।
নাম্বার ফোর, লাটিম। ছোটবেলায় লাটিম বা লাট্টু খেলেনি এমন ছেলে খুঁজে পাওয়া মুশকিল। ছেলেবেলায় অত্যন্ত প্রিয় খেলাগুলোর মধ্যে এটি অন্যতম। এটা শুধু খেলাই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ছোটবেলার বাবার পকেট থেকে টাকা চুরি, মায়ের মাটির ব্যাংক ভেঙে টাকা চুরি করে রঙিন লাটিম কেনার একরাশ স্মৃতি। উল্টো দিকে একের পর এক শত্রুদের লাটিমের হামলায় চোখের সামনে নিজের রঙিন লাটিম ক্ষতবিক্ষত হতে দেখার কষ্টের স্মৃতিও আছে। কিন্তু কখনো কি এই লাটিম খেলাটির ভয়ঙ্কর দিক কারো নজরে পড়েছে? লাটিম যেমন মাটিতে ছুঁড়ে মেরে খেলা হতো, তেমনি কিন্তু হাতে নিয়েও ঘুরানো হতো। আর ভুলক্রমে যদি হাতে লাটিমটি মারার সময় উনিশ বিশ হতো, তাহলে ক্ষতবিক্ষত হতো সেই হাত। এছাড়াও লাটিম ছুঁড়ে মারার সময় লাটিমের পেরেক লাগতে পারত কোমলমতি শিশুদের, অন্য বন্ধুদের গায়েও। আসলে ছোটবেলায় আবেগের বশে অনেকেই হয়তো এই খেলাটির ভয়ঙ্কর দিক নিয়ে ভেবেই দেখেনি। নাম্বার ফাইভ, গুলি বা মার্বেল। কাচের ছোট্ট গোলাকার কালচে সবুজ মার্বেল খেলেনি কে কে? সে ধরনের মানুষ খুঁজে পাওয়া সত্যি দুষ্কর। কি যে এক উদ্দাম নেশা ছিল কারো কারো এই মার্বেল খেলার প্রতি, সেটা বলেও বোঝানো যাবে না। পকেটে মার্বেল নিয়ে ঘুমানোর সেসব দিনের কথা মনে পড়লে নিজের অজান্তে উদাস হওয়া ছাড়া আর কি বা করার আছে। স্কুল ছুটি হলে বা স্কুল পালিয়ে মার্বেল কিনতে যাওয়া, বাবা কিংবা বড় ভাইয়ের হাতে ধরা পড়ে পিটুনি খাওয়া বা একবেলা খাওয়া বন্ধ, সেসব দিনকে বলি স্মৃতিকাতর করে তোলে আমাদের। কিন্তু এই মার্বেলের জন্য যে কত বাচ্চার জীবন গেছে এর কোনো হিসাবই নেই। এই তো কয়েক বছর আগে দুই হাজার একুশ সালেই চুয়াডাঙ্গায় খেলার সময় গলায় মার্বেল আটকে সৈয়দ হোসেন নামের এক শিশুর মৃত্যু হয়েছে। শুধু এটাই না, বিশ্বব্যাপী মার্বেল খাওয়ার ফলে শত শত শিশুদের মরতে হয়। নাম্বার সিক্স, লুকোচুরি। লুকোচুরি খেলতে কে না ভালোবাসে? একজন দেয়ালের পাশে চোখ বুজে এক থেকে একশো পর্যন্ত গুনবে, এ সময়ের মধ্যে বাকিরা লুকিয়ে পড়বে। গোনা শেষ হলে সে বেরোবে অন্যদের খুঁজতে। সবশেষে যাকে খুঁজে বের করা হবে পরের বার সে সবাইকে খুঁজবে। আমাদের দেশে সবাই এটা খেলে। শুধু আমাদের দেশেই কেন, বিদেশের শিশুরাও খেলে লুকোচুরি, অর্থাৎ হাইড এন্ড সিক। কিন্তু এই লুকোচুরি খেলতে গিয়ে দুই হাজার আঠারো সালে দুই বাচ্চার মৃত্যু হয়। তাদের বয়স ছিল মাত্র চার এবং ছয় বছর। তারা লুকোচুরি খেলার সময় আয়রন বক্সের ভেতর লুকিয়েছিল, যা পরে আর তারা খুলতে পারেনি। পরে শেষমেশ সেখানেই তারা দম আটকে মারা যায়। নাম্বার সেভেন, তাস। তাস শব্দটি শুনলেই কেন জানি হাতটা করে নিষ্পিস আর মনটা হয় আনচান। এই অনুভূতি আমাদের অনেকেরই অনেকবার হয়েছে। যারা কখনো তাস খেলেনি তাদেরও হয়তো। তবে যারা এই খেলার সাথে মোটামুটিভাবে পরিচিত তাদের কাছে শব্দটির তাৎপর্য অন্য মাত্রার। তাস খেলার আবিষ্কারের দিকে নজর দিলে দেখা যায় প্রায় শত বছরেরও আগে পঞ্চদশ শতকে তাস খেলার উদ্ভাবন ঘটে। চীনে প্রথমেই খেলার প্রচলন শুরু হয় বলে ধারণা করা হয়। খ্রিস্টীয় নবম শতকের দিকে সাং রাজবংশের প্রথম রাজা টাং রাজার রাজত্বকালে অন্তঃপুরবাসী নারীরা তাস খেলে সময় কাটাতেন। তখন খেলার কার্ড হিসেবে পয়সা ও প্লেট ব্যবহার করা হতো। পঞ্চদশ শতাব্দীতে ইউরোপের দেশগুলোতে তাস খেলা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, আর তার সাথে শুরু হয় তাস নিয়ে জুয়া খেলার প্রচলন। এই জুয়া হয়ে ওঠে তখনকার সময় বিনোদনের অন্যতম একটি মাধ্যম। এরূপ জুয়া খেলার প্রসারের কারণে ইউরোপীয় সংস্কৃতি মারাত্মক হুমকির মুখে পড়ে যায়। তখন ইউরোপীয় শাসকরা রীতিমতো আইন করে তাস খেলা নিষিদ্ধ করে দেন। কিন্তু ইউরোপীয় শাসকদের নিষেধাজ্ঞা খুব বেশি একটা প্রভাব ফেলতে পারেনি সে সময়। আজও তো মানুষ তাস খেলে।
Number eight, London Bridge. এই খেলাটির নাম হয়তো অনেকে জানে না। এটি পুরো পৃথিবীর কাছে লন্ডন ব্রিজ গেম নামে পরিচিত। দুহাতের নিচ দিয়ে যাওয়ার সময় এই বাচ্চারা কি সুন্দর করে হাসে, তাই না? কিন্তু আগে বাচ্চারা কাঁদতো। কেন জানেন? কারণ লন্ডন ব্রিজ যখন হয়েছিল তখন সেখানে বহু বাচ্চার বলি চড়ানো হয়। রানীর আদেশে বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে দুজন করে লোক এইভাবে তাদের ধরে আনতো, আর তখন বাচ্চারা বাঁচার জন্য কাঁদতো। আর আজ এটা নাকি হয়ে উঠেছে একটি গেম। আফসোস। নাম্বার নাইন, ব্লু ওয়েল, নীল তিমি রহস্য। অনলাইনে সুইসাইড গেম নামে পরিচিত হয়ে উঠেছিল এক সময়, যেখানে টিনেজাররা বা কিশোর কিশোরীদের সামনে পঞ্চাশ দিনের পঞ্চাশটি খেলা দেওয়া হতো। আর এই চ্যালেঞ্জেই বিশ্বজুড়ে অনেক মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। এর মধ্যে মোট পঞ্চাশটি চ্যালেঞ্জ থাকে। এই খেলার শেষ চ্যালেঞ্জ হচ্ছে নিজেকে খুন করা, অর্থাৎ আত্মহত্যা করা। এই অনলাইন গেমটি রাশিয়া থেকে শুরু হয়েছিল বলে অভিযোগ পাওয়া যায়, যেটি পরে ছড়িয়ে পড়ে ইউক্রেন, ভারত ও যুক্তরাষ্ট্রে। তথাকথিত এই সুইসাইড গেমের সঙ্গে শোনা যায় শত শত মৃত্যুর ঘটনা। এর পেছনের কালো সত্য এখনো মানুষের অজানা। অনেকের মতে রাশিয়ার তরুণদের মধ্যে আত্মহত্যার হার বিশ্বের সর্বোচ্চ দেশগুলোর মধ্যে একটি। হয়তো কিছু তরুণ অনলাইন গ্রুপে আত্মহত্যা নিয়ে আলোচনা করেছে এবং এই গ্রুপগুলোতেই ব্লু ওয়েল মিমস শেয়ার হয়েছে অনেক বেশি। তবে এটিও সত্যি যে টিনেজারদের আত্মহত্যার প্রবণতা ঠেকানোর তাৎক্ষণিক কোনো সমাধান নেই। Number ten, gang war game. ছোটবেলায় কম্পিউটারে গ্যাং ওয়ার গেম কে কে খেলেছেন হাত তুলুন তো। বাসায় যাদের কম্পিউটার ছিল তারা গ্যাং ওয়ার গেম খেলেনি, এটা তো হয় না। আবার অনেকে তো এখনো খেলেন এই গেমটি। এই গেমটির কনসেপ্টও কিন্তু আসল গ্যাং ওয়ার থেকে নেওয়া হয়েছে। অনেক সময় দেখবেন দুই গ্যাংয়ের মানুষের মাঝে ঝামেলা লাগে, এতে অনেক সময় অনেকের মৃত্যু হয়। এসব যুদ্ধে কত মানুষ হারিয়েছে নিজেদের আপনজন, কত ছেলে মেয়ে হয়েছে এতিম। এই গ্যাং ওয়ারটি বেশি হতো লস অ্যাঞ্জেলেসে আর ক্যালিফোর্নিয়ায়। কিন্তু দেখুন আজ আমরা কি মজা নিয়ে খেলি এই খেলাটি। Number eleven, I P L, P S L, Big Bash, football league. এই খেলাগুলোর কথা শোনা যায় প্রায়, কিন্তু এই খেলাগুলোর পেছনের কালো সত্য কজন জানে? I P L, P S L, Big Bash, football লিগগুলো ঘিরেই খেলায় মাতেন জুয়ারিরা। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো অনলাইনে জুয়াতে এসেছে ভিন্নতা, গড়ে উঠেছে বেশ কিছু দেশীয় বেটিং সাইট। মোবাইলে সাধারণ মানুষকে খুদে বার্তা দিয়ে আমন্ত্রণ জানানো হচ্ছে জুয়া খেলায়। আসক্ত অনেকে বলেন পাড়া মহল্লায় কয়েকজন একত্রিত হয়ে বাজি খেলা হয়। দেখা গেল সে মুম্বাই সাপোর্ট করলো, আরেকজন দিল্লি সাপোর্ট করলো। এখন ম্যাচে দশ হাজার থেকে শুরু করে লাখের বেশি টাকাও বাজি ধরা হয়। দেশের ভেতরেও গড়ে ওঠে নতুন নতুন জুয়ার সিন্ডিকেট, যা নিয়ন্ত্রণ করা হচ্ছে দেশের বাইরে থেকে। ফলে সহজেই টাকা পাচার হচ্ছে বাহিরের দেশে, আর বড় বড় কোম্পানির লোভে পড়ে ধ্বংস হচ্ছে তরুণ সমাজ। নাম্বার টুয়েলভ, জুতো চুরি। সবার জুতোগুলো খুলে একটা লাইনে রাখা হতো। খেলাটি দুটো দলে হতো। একদল লাইনে জুতা পাহারা দিত, তারা লাইনের এপার আসতে পারবে না, আর ওপার দলের দায়িত্ব থাকতো জুতো চুরি করা। সবাই মারা পড়লে দুপার দল বদল করত। খেলা শেষে যেই দল বেশি জুতা চুরি করবে তারাই জিতবে। কিন্তু বাংলার মানুষের এই জুতা চুরির বিড়ম্বনা চলছে বছরের পর বছর থেকে। এটা অনেক আদিম একটা খেলা। ঘরের বাইরে জুতা রাখলে এখনো অনেক সময় পাওয়া যায় না।
Number thirteen, Ringa Ringa Roses. নামটা বিদেশি শোনালেও ছোটবেলায় এই খেলাটি সবাই একবার হলেও খেলেছেন। Ringa ringa roses, a pocket full of posies, হাইসা উইসা we all fall down. হয়তো আপনারা এটিকে অন্য নামে চিনেছেন, অন্য সুরে খেলেছেন, কিন্তু গেমটি কিন্তু একই রকম খেলতে। এই গেমটা খেলতে খেলতে আমরা অনেকে হাসতে লুটপাট খেতাম, কিন্তু আপনি কি জানেন এখানে রোজি কোনো মহিলার নাম না। ষোলোশো পঁয়ষট্টি সালে লন্ডনে যে রোজ কালারের গ্রেট প্লেগ হয়েছিল সেটির সিম্বল হচ্ছে রোজ, আর পকেট হচ্ছে যারা সে সময় প্লেগ মহামারীতে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল তাদের মাটিতে পকেট করে অর্থাৎ গর্ত করে দাফন করে দেওয়া হতো সেই সিম্বল। তারপর তাদের পুড়িয়ে ফেলা হতো। তাই তিন নম্বর লাইনটি অ্যাশেজ অ্যাশেজ, বাকি থাকলো we all fall down, সেটার মানে হচ্ছে মৃত্যু। কেননা সে সময় লন্ডনের পনেরো লক্ষ মানুষ এই প্লেগে আক্রান্ত হয়ে মারা যায়। এই কাহিনী শোনার পর আমার মনে হয় না আপনি আর কখনো হাসতে হাসতে এই গেমটি খেলতে পারবেন। Number fourteen, Angry Birds. Angry Bird game তো আমরা সবাই খেলেছি। ছোটবেলায় যাদের বাসায় স্মার্টফোন ছিল তাদের সবার মোবাইলে ছিল অ্যাংরি বার্ড গেমটি। যারা খেলেননি তারা একবার হলে নাম তো শুনেছেন। এই গেমে পাখিগুলোকে গুলতির মধ্যে দিয়ে ছুঁড়ে মারা হয়, কিন্তু আগে এই খেলাটা এভাবে খেলা হতো না। আগে আসল পাখি মারা হতো, তাও আবার পাথর ছুঁড়ে মেরে। যদিও এখনো অনেকে গুলতি ব্যবহার করে পাখি শিকার করে, যা সত্যি হৃদয় বিদারক। আমাদের শৈশব তো হারিয়ে গেছে, সেই সঙ্গে হারিয়ে গেছে অনেক খেলা। এখন সেসব খেলার কথা মনে হলে খেলার সঙ্গীদের কথা মনে পড়ে যায়, মনে পড়ে শৈশবের হারিয়ে যাওয়া খেলা আর স্মৃতির কথা। আমরা উদাস হয়ে যাই অন্তত কিছুক্ষণের জন্য হলেও। কিন্তু শৈশবে তো আমরা অনেক খেলাই খেলেছি, যার পেছনের কাহিনীগুলো কখনো আমরা জানতেও চাইনি। তাই আজকে আপনাদের সামনে তুলে ধরা হলো এমনই কিছু অজানা কালো সত্য। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর ছোটবেলায় আপনি কোন খেলাটি সবচেয়ে বেশি খেলতেন কমেন্ট করে জানতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।